হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আমি চান করে ভাত খেয়ে ছাদে চুল শুকোতে এসেছি। আর তোমাদের সাথে এটা হচ্ছে আমাদের ছাদ। তোমাদের সাথে আমাদের ছাদে যেসব গাছগুলো লাগানো আছে সেগুলো শেয়ার করছি। তোমরা দেখে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে গাছগুলো কেমন লাগলো। তো দেখো, এখান থেকে শুরু করছি। এগুলো হচ্ছে গাঁদা ফুলের গাছ। এগুলো মনে হয় নীল, ভায়োলেটটা মনে হয় নয়নতারা নাকি জানি না, ভেলভেট ভেলভেট লাগছে। যাই হোক, এগুলো মনে হচ্ছে জবা, জবা মনে হচ্ছে। পিঙ্ক কালার, রেড কালার, এটাও রেড পিঙ্ক মেশানো। এই এই ফুলগুলো তোমরাই বলো কি নাম। আচ্ছা, এ দেখো গোলাপটা, গাঁদাগুলো কিন্তু দারুণ ফুটেছে। এই ফুলগুলো দেখো কি দারুণ। নামগুলো তোমরা নিজেরাই বলে বলে নাও তো, আমরা তো নাম ফাম মানে ভুলে যাই, মনে থাকে না। এই দেখো সূর্যমুখী বোধহয় এটা, এটা ওয়াও, কি দারুণ লাগছে দেখো, বাহ অপূর্ব লাগছে
মা,
ছাদটা।
বলছি এটা করি।
এই ফুলগুলোর জন্যই ছাদটা সুন্দর। পাপাকে জিজ্ঞেস করো।
প্লিজ।
এগুলো সব গাছগুলোতে এখনো ফোটেনি, তবে ফুটবে। এগুলো হচ্ছে দেখো হলুদ গোলাপ, এটা লাল গোলাপ, এটা পিঙ্ক কালারের, এটাও পিঙ্ক কালার, এটা একদম কালচে মেরুন কালার। তারপরে চলে আসে এদিকে, এ দেখো অ্যালোভেরা, এগুলো সে কি জঙ্গলি ফুল বোধহয়। এটাতে এখনো গোলাপ ফোটেনি। কি সে কাগজ ফুল বলে এগুলোকে। এটা পাঁচিলে এটা আছে একটা, এই গেল। তারপর চলে আসি এদিকে। এদিকে দেখো এখানে টমেটো হয়েছে, টমাটার টমেটো হয়েছে। এইদিকে কয়েকটা হয়েছে টমেটো। এ দেখো এটা বেগুন একটা হয়েছে। এই দেখো লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। কি সুন্দর দেখো সূর্যমুখী। এটা কিন্তু ডালিয়া, এটা ডালিয়া, খুব সুন্দর ডালিয়াটা হয়েছে। গেঁদা, এখানে অনেক গাছ আছে, এদিকেও অনেক গাছ আছে। তো তোমরা দেখতেই পেলে ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও।
না, জবাটা হয় না, না জবা খুব একটা দেখি না। হ্যাঁ।
ঠিক আছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ।